Hello everyone, back to my channel M M Iti. আসসালামু আলাইকুম। এম এম ইতি ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের Vlog ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, আমি তো অসুস্থ, আপনারা সবাই জানেন, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ বলতে হবে, কেননা এখনও কথা বলতে পারতেছি, খেতে পারতেছি, একটু একটু হাঁটতে পারতেছি। আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাকে এখনও কথা বলার শক্তি দিয়েছে। প্রতিটা দিন সকাল হয় আর আমার বাচ্চার জন্মদিন, তার একটাই কথা, সে হ্যাপি টিউ কেক খাবে। তো কি করার, ছোট বাচ্চা, সে তো আর জানে না যে তার জন্ম তারিখ কবে। তার কাছে প্রতিটা দিনেই জন্মদিন মনে হয়। তার বাবা কেক এনেছে, কিন্তু কেকটা মানে হাত থেকে প্যাকেটটা এক সাইড হওয়াতে কেকটা লেগে গেছে প্যাকেটের গায়ে, আর প্যাকেটের গায়ে লেগে একেবারে কেকটা অর্ধেকটা নষ্ট হয়নি, মানে কীরকম দেখা যাচ্ছিল আর কি। আপনাকে তো আমি দেখালাম। হাজবেন্ড সব কিছু রেডি করে দিয়েছে, আমি আস্তে আস্তে রান্না করব। আপনারা তো সবাই চাল কুমড়া চেনেন, তো চাল কুমড়া আসলে মাছ দিয়ে এভাবে রান্না করা যায় অনেকেই জানে না। তো চাল কুমড়া অনেকেই ভাজি খায়, মানে বিভিন্নভাবে খায় আর কি। আমরা অবশ্য চাল কুমড়াটা অনেকভাবে খেতে পারি। এটা ভাজি, মানে বড় ভাজি খাওয়া যায়, ছোট ভাজি, মানে বিভিন্ন স্টাইলে খাওয়া যায়। তো আজকে রুই মাছ দিয়ে রান্না করব। আমার তো অনেকগুলো রুই মাছ এনেছে, প্রায় দশটা রুই মাছ এনেছে, অনেক বড় বড় সাইজের। তো তার সেই মাছ দিয়ে রান্না করব। অনেক বড় মাথা আছে, সেই মাথা এবং মাছ নিয়েছি। মোট আর কি 6 পিস আমরা রান্না করি। এখন তো আমার সোনা পাখিটাকে আমি খাবার খাওয়াই। তো যাই হোক, তিন বেলায় আমার আম্মু একটু করে খাবার খায়, ভাত খায়। আগে তো দুপুরবেলা খিচুড়ি খাওয়াতাম, তো আমার অসুস্থতার কারণে তার খিচুড়িটা আপাতত স্থগিত হয়েছে। তার বাবা এজন্য খুব কষ্ট পাচ্ছে যে তার মেয়েকে আমি দুপুরবেলা খিচুড়ি খাওয়াই না। আমার মেয়েটা শুকায়ে একদম মানে অর্ধেক হয়ে গেছে। তো কি করার, যতই কষ্ট পাক তারপরেও তো চলতে হবে না, আমি তো চলতে পারতেছি না। তো এই তো তরকারি আস্তে আস্তে হাজব্যান্ড সব রেডি করে দিয়েছে, মাছ ধুয়েও দিয়েছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো রকমভাবে সেও করতেছে, আমিও করতেছি, একটু একটু করে রান্না করতেছি। মাছটা রান্না করে নিচ্ছি। মরিচ, পেঁয়াজ, জিরা সব কিছু ব্লেন্ডার করে, একবারে ব্লেন্ডার করে আমি তেলে দিয়ে তারপরে মাছটা রান্না করে নেব। মাছটা মানে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে আমি তরকারিটা দেব। একদম সহজভাবে সিম্পলভাবে খাবার খেতে হবে আমাকে, কেননা সবজি খেতে হবে, সব কিছু নিয়মের মধ্যে। ঝাল বেশি খাওয়া যাবে না, বিভিন্ন মশলা জাতীয় খাবার খাওয়া যাবে না, একদম সাধারণভাবে খেতে হবে। যাই হোক, আমি যেভাবে খাচ্ছি আমার হাজব্যান্ড বাচ্চাকেও সেভাবে খেতে হচ্ছে। আর আমার হাজব্যান্ড এভাবেই বেশি পছন্দ করে, কেননা অত গর্জিয়াস খাবার আসলে সে চায় না ওভাবে খেতে, কেননা বিভিন্ন প্রবলেম আছে ওগুলো খাবারেতে। একদম আমরা সাধারণভাবে খাওয়ার চেষ্টা করি। তেল, ঝাল, লবণ স্বাভাবিক দিতে হবে, ঝাল মশলা অত বেশি খাই না। আর এখন তো আরোই না, নিয়মের মধ্যে সব খেতে হচ্ছে। তো বেশ কালারটা সুন্দর এসেছে, জাস্ট অসাধারণ হবে। আর চাল কুমড়ার তরকারিটা আমি খেতে পারি, যে কোনোভাবে রান্না করলেই খেতে পারি, কেননা এর ঘ্রাণটা আমার কাছে ভীষণ ভালো লাগে। মিষ্টি কুমড়ার চেয়ে মিষ্টি কুমড়াতে অনেক পুষ্টি আছে, বাট চাল কুমড়াটার ঘ্রাণটা আমার কাছে ভীষণ ভালো লাগে আর কি। চাল কুমড়ার ভাজি তো আমার খুব ভালো লাগে। তো আমি একদম তরকারিটা আমার প্রায় হয়নি, কিন্তু আমার কষানো হয়ে গেছে। এদিক দিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। অনেক সুন্দর একটা কালার এসেছে, কালারটা বেশ সুন্দর দেখাচ্ছে। আমি তরকারি কষিয়ে যে পানি দিয়েছি ঝোলের, মাছটাও দিয়ে দিয়েছি অলরেডি, কেননা মাছের সাথে যখন ঝোলটা একটু জ্বালানো হবে ওর ঘ্রাণটা আরও ভালো হবে এবং তরকারিটার স্বাদটাও অনেকটা বেড়ে যাবে। এজন্য মাছ দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ জ্বালাবো, তারপর আর কি আমি নামিয়ে নেব। একটু গুঁড়া মশলা দেব, হালকা একটু ভেজে রেখেছি, ভেজে আমি রাখিনি, আমার বড় আপা বাড়ি যাওয়ার আগে এক মশলা, ভাজানো মশলা একটা করে দিয়ে গেছে। ওই মশলাটা তরকারি হওয়ার আগে আগে একটু দিয়ে নামিয়ে নিলে বেশ একটা ঘ্রাণ আসে এবং খেতেও সুস্বাদু হয়। তো আমার বড় আপা যতদিন ছিল বেশ আরামেই ছিলাম। বড় আপা যাওয়ার পরে আসলে কি বলবো, দুঃখের কথা, ঈদটা যে কিভাবে গেল, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু এগুলা বলে কখনো বোঝানো সম্ভব না। অনেক কষ্টে আমার ঈদটা গেছে, একেবারেই যেটা বলতে গেলে চোখ দিয়ে পানি এসে যাবে, কি বলবো আর বলার ভাষা নেই। আমার তরকারিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে।
এসব কথা আরও একদিন বলবো, তবে সেদিন সবটা জানতে পারবেন, সবটা শেয়ার করব। আজকে আর বলতেছি না। আমার তরকারি প্রায় হয়ে যাওয়ার পথে, প্রায় হয়েই গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে তারপরে নামিয়ে নেব। আপনাদের দেখাচ্ছি, খেতেও কিন্তু অসাধারণ হবে। কালার দেখতে পাচ্তেছেন, বিশ্বাস হচ্ছে না? এভাবে একবার রান্না করে দেখেন কতটা সুস্বাদু এবং মজাদার হয়। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক করতে একদম ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর বেল আইকনটি অল করে দেবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।